নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ mochar chop বানিয়ে দেখাবো। তার জন্য লাগছে আমার মোচা সেদ্ধ করে রেখেছি হলুদ দিয়ে, একটা মাঝারি সাইজের আলু, এখানে রেখেছি 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ রুল ময়দা, এখানে আছে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ, আন্দাজ মতো লবণ, এখানে চিনে বাদাম ভেজে রেখেছি, এখানে নারকেল কুচো, আর এখানে আছে কিশমিশ, এখানে বিস্কুটের গুঁড়ো, আর এখানে ভাজা মশলা। চলুন শুরু করি। প্রথমে আমি মোচাগুলোকে নিয়ে নিলাম, আর সেদ্ধ আলুটা নিয়ে নিলাম। এটাকে এবার একটু সেনে নেব। এটা ম্যাশ হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো একটু। তেল গরম হয়ে গেছে, নারকেলগুলোকে এবার আমি একটু ভেজে নেব। নারকেলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকে এবার একটু নেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেলে হলুদ দিয়ে দেবো একটু। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে হয়ে গেছে। এবার মোচা আর আলুটা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট ধরে এটাকে নাড়লাম। এটাই লবণ দিয়ে দেবো। চিনে বাদামগুলো দিয়ে দেবো আর একটু কিশমিশ দিয়ে দেবো।
এটা এবার আমার হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিই। এটা নামিয়ে নিয়েছি। এবার এতে একটু ভাজা মশলাটা দিয়ে দেব, বাড়িতে যে ভাজা মশলাটা বানিয়েছি সেটা। এটাকে মেখে নেব একটু। এই ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে একটু জল দিয়ে এবার গুলে নেব। এতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মোচাটা এবার চপের আকারে বানিয়ে নেব। আপনারা যেমন শেপ পছন্দ করবেন তেমন বানাতে পারবেন। আমি একটু লম্বা লম্বা আকারের বানাচ্ছি। এটা এবার এই ব্যাটারটাই চুবিয়ে বিস্কুটের গুঁড়োতে কোটিং করে নেব। এরকম করেই আমি সবগুলো বানিয়ে নেব। মোচার চপগুলো আমার সব বানা হয়ে গেল। এবার এগুলোকে তেলে ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চপগুলো আমি তেলে ছেড়ে দেব। হালকা আঁচে চপগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মোচার চপগুলো আমার এক সাইড হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি।
চপগুলো মোচার হয়ে গেছে। এবার আমি একটি টিস্যুর ওপরে এগুলো তুলে নেব। এক্সট্রা তেলগুলো এতে অ্যাবজর্ব করে নেব। mochar chop আমার রেডি হয়ে গেছে। এটি একটি সম্পূর্ণ নিরামিষ mochar chop. এটি আপনারা চাইলে সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, ভালো লাগবে। নমস্কার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।